জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে আগামীকাল শেষ হচ্ছে আনুষ্ঠানিক প্রচার। টানা এগারো দিনের মতো চলছে প্রার্থীদের প্রচার প্রচারণা। শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সকাল থেকে বিভিন্ন স্থানে ভোটারদের কাছে গিয়ে লিফলেট বিতরণ ও প্রতিশ্রুতি শোনাচ্ছেন তারা। ক্লাসরুম, অনুষদ ভবন, আবাসিক হল থেকে শুরু করে আড্ডার স্পটেও ভোট চাইতে ঘুরছেন তারা। রাজনৈতিক প্যানেলের প্রার্থীরা নিজেদের দলীয় ইশতেহার তুলে ধরে আকৃষ্ট করার চেষ্টা করছেন ভোটারদের।
বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো, যে সংকটগুলো রয়েছে সেগুলো খুব কাছ থেকে দেখেছি। আমার মনে হয়েছে যে এই সংকটগুলো, এই যে সমস্যাগুলো রয়েছে এগুলো আসলে সমাধান করা সম্ভব।
ইশতেহারে নয় দফা তুলে নিয়ে আসছি। এই নয় দফার মধ্যে জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিটকে প্রাধান্য দিয়ে সকল মত বর্ণের মতের প্রায়োরিটি দিয়ে এই ক্যাম্পাসের যে বিদ্যমান সমস্যাগুলো রয়েছে, ট্রান্সপোর্টেশন, মেডিকেল, অ্যাকোমোডেশন, একই সাথে একাডেমিক এনভায়রনমেন্ট, সবগুলোকে আসলে আমরা সংস্কারের যেই প্র্যাকটিক্যাল রূপরেখাগুলো আমরা তুলে ধরেছি।
আমাকে যদি নির্বাচিত করে শিক্ষার্থীরা সুযোগ দেওয়া হয়, তাহলে আমি আরো বড় কোনো পরিসরে বা বৃহত্তর সুযোগে তাদের জন্য কাজ করতে পারবো।
আপনারা জানেন আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামে কাজ করেছি, কালচারাল অঙ্গনে কাজ করেছি। তো আমি আসলে বিশ্ববিদ্যালয়ের সমস্যা সংকটগুলো জানি এবং এগুলো থেকে কীভাবে উতরাতে হবে সেটাও আমার জানা। এই জায়গাগুলো থেকে আমি ফাইন্ড আউট করেছি বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু বিষয় নিয়ে কাজ করা যায়।
ধর্মীয় সংস্কৃতিকে এখানে চর্চাটা ঠিকমতো হোক। আমি চাই হচ্ছে গিয়ে যে আদিবাসীদের যেই শিল্প সংস্কৃতি আছে সেটা হচ্ছে গিয়ে মূলধারায় চর্চা করা হোক।
ইশতেহারগুলো দেওয়া হচ্ছে সেগুলো বাস্তবায়নে সচেষ্ট থাকবো। আমাদের ইশতেহারগুলো অত্যন্ত শিক্ষার্থী বান্ধব এবং আমাদের ক্যাম্পাসটাকে নিরাপদ এবং সুন্দর করে তোলার জন্য আমরা যথেষ্ট সচেষ্ট থাকবো।
অন্যদিকে স্বতন্ত্র প্রার্থীরাও নিজেদের ইশতেহারের পাশাপাশি অতীত কর্মকাণ্ডের অভিজ্ঞতা শোনাচ্ছেন ভোটারদের।
আমাদের ক্যাম্পাসে দীর্ঘদিন জাকসু না হওয়ায় এবং আরও বিভিন্ন কারণে ক্যাম্পাসের শিক্ষার্থীদের যে অধিকার, সেই জায়গাটায় প্রশাসনের যে জবাবদিহিতা, সেই জায়গাটা একেবারেই ভারসাম্য নষ্ট হয়ে গেছে। সেই জায়গাটায় আসলে কাজ করতে চাই।
যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে বিগত দিনে কাজ করেছে, যাদের অবদান রয়েছে চব্বিশের অভ্যুত্থান থেকে শুরু করে প্রত্যেকটি আন্দোলনে, এবং যারা শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে কাজ করেছে, শিক্ষার্থীদের আস্থা এবং ভরসা প্রমাণ দিয়েছে, তাদেরকে অবশ্যই আপনারা নির্বাচিত করবেন।
যৌন হয়রানির বিরুদ্ধে আপনারা জানেন যে যদি নাইন নাইন নাইনের আদলে একটি হেল্পলাইন নাম্বার চালু করা যায় এবং যখন কোনো শিক্ষার্থী এই ধরনের কোনো পরিস্থিতির সম্মুখীন হবে তাদেরকে দ্রুত রেস্কিউ করার জন্য জিপিএস ট্র্যাকারের মাধ্যমে তাদের উদ্ধার করার জন্য একটি ইমার্জেন্সি রেস্কিউ টিম গঠন করা। এই ধরনের আমার ইশতেহারগুলো খুবই প্রাসঙ্গিক, যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ফেস করি শিক্ষার্থী হিসেবে, এবং তার আশু সমাধানও আমি আমার ইশতেহারগুলোর ভিতরে উল্লেখ করেছি।
এদিকে দীর্ঘ এক যুগ পর জাকসু নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ তৈরি হওয়ায় উচ্ছ্বসিত শিক্ষার্থীরাও। তারা বলছেন, যোগ্যতা দেখেই সিদ্ধান্ত জানাবেন ভোট দেওয়ার মাধ্যমে।
ভোট দেওয়ার আগে অবশ্যই প্রাধান্য দিব যে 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 পদে প্রার্থিতা করছে আর কি, সেখানে তার অভিজ্ঞতা কতটুকু। এখানে আসলে আমি কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কে প্রাধান্য দিব না।
আমি চাচ্ছি হচ্ছে যে পদেই প্রার্থিতা করুক না কেন, প্রার্থীরা হচ্ছে তাদের নিজেদের যোগ্যতা প্রমাণ করবে, তারা ভবিষ্যতেও করবে আর পূর্বেও করেছে।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিতরে বিভিন্ন উন্নয়নমূলক যে কর্মকাণ্ড হয় সেখানে প্রশাসনের সাথে সহযোগিতা সহযোগিতামূলক তারা হচ্ছে তারা সাহায্য করছে বিভিন্ন সময়ে। তাদেরকে আমরা আসলে এই জাকসু নির্বাচনে অবশ্যই তাদেরকে ভোট তারা হচ্ছে পাবে আমার থেকে, সাধারণ শিক্ষার্থী থেকে।
আগামী নয় সেপ্টেম্বর শেষ হবে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। এরপর এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দশম জাকসু নির্বাচন। প্রায় বারো হাজার শিক্ষার্থী তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এর মধ্যে ছাত্র রয়েছেন ছয় হাজার একশো দুই জন এবং ছাত্রী পাঁচ হাজার আটশো সতেরো জন। Desk report, Star News.